তোমার মতো অসভ্যরে দেখলেই তো চিনা যায়, তোমার মতো বেহায়ারে দেখলেই। তুমি চুর, চুলেরে ফিরাইতে ফিরাইতে যদি সুতা দিয়েও বান্ধাও, তোমারে যে চিনায় যায়, তুমি অপদার্থ, বেনামাজি, নির্লজ্জ, বেহায়া বেটা, বেহায়া বেটা, বেহায়া, বেনামাজি, বেশরম, বেনামাজি গাদ্দার, বেনামাজি ঘাটতেরা, বেনামাজি ঘাউরা বেটা, ঘাটতেরা। কেন ঘাটতেরা? কারণ তুই গাদ্দার না হইলে বেটা এত বড় মালিকের সাথে ঘাড় নোয়াও না, তো তোর ঘাড় কি ছোট মোটো ঘাড়? কথা বলেন না, আমি যুক্তিতে বলি। তুই কি ছোটখাটো গাদ্দার? তুই কি মেম্বার চেয়ারম্যানের লগে তেরামি করস বেটা? বুঝেন না আপনি কথা? এটা কি এইতে বেটা কি মেম্বারের লগে তেসরামি করলো না? কার সাথে? কার সাথে? এত বড় মালিকের কথাটাকে যে পাত্তাই দিল না, তো তার চাইতে বড় ঘাটতেরা গাদ্দার আর কেউ হইতে পারে? হ্যাঁ, এই জন্য দোস্ত মনে রাখেন, হাসরের ময়দানে কবরে শুধু যাইবা, ফেরেশতা প্রথম ঘাটটা চাই একটা বাড়ি দিব, ত্রাম করে একদম, যে ভাতিজার ফুত তোরে আজকে পাইছি, তোর ঘাড় সোজা করে লামু, ঘাড় নামাইছত না আল্লাহকে, ঠিক আছে। একবার শুধু ঘাড় নোয়ায় নাই ইবলিস, একবার সেজদা দেয় নাই। কয়বার? আগে দিছে কুটিবার, একবার দেয় নাই শুধু। রব্বুল আলামিন সাথে সাথে বের করে দিছে। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। আল্লাহ বললেন, নাফরমান, আমি আল্লাহর সামনে অহংকার করা সাজে না। ফাখরুজ, বের হও, বের হও। আল্লাহ মাফ করে দেন। আমার কথায় রাগ হইয়েন না বাপ, ছেলেরাও রাগ হইও না ভাইয়া। কেন বদলাইবা না? কেন নামাজ পড়বা না? আপনাদের স্ত্রী কেন বেপর্দা বাপ? কয়টা টাকা জমছে এই কারণে না? আপনারা অনন্তকালের জন্য, আপনারা আগামী 100 কোটি 1000 বছরের জন্য বিদেশ, ইউরোপ, লন্ডনের টাকা, আমেরিকার টাকার ব্যাপারে আপনারা সবসময় বংশের পর বংশ এভাবেই টিকে থাকবেন, এই নিশ্চয়তা আপনাদের কাছে আছে তো? এবং কাগজপত্র আপনাদের আছে তো? তো দুনিয়া কত বাদশারে নিচে নামায় দিছে, দুনিয়া কত ফকিররে বাদশা বানায় দিছে, নাই পৃথিবীতে এমন নমুনা? 400 বছর পৃথিবীতে শাসন করছে, তাদের নাম নিশানাও নাই। শত হাজার বছর দুনিয়ায় শাসন করছে, তাদের নাম নিশানাও পৃথিবীতে নাই। আপনাদেরকে ছোট করতেছি না, বুঝাইতে চাচ্ছি। আমি আপনাদের, আমি সবসময় বলি।